দোস্ত দোস্ত আমি নতুন ফোন কিনছি।
নতুন ফোন কিনছিস?
হ্যাঁ, ভালো ভালো ভালো
খুব ভালো রে। ওই দেখি কি ফোন।
হেডফোন।
ভাই ভাই একটা সিঙ্গি জল লাগছে।
আরে ওটা তো আমার গার্লফ্রেন্ড। আরে ওটা তো আমার এক্স গার্লফ্রেন্ড।
আবে শালের ঘর, ওটা তো আমার বউ রে।
আরে দোস্ত, তোর এক্স গার্লফ্রেন্ড ফোন দিছে, কথা বল নে।
ওকে বলে দে আমি কুত্তার লগে কথা কই না।
আরে দোস্ত, ও তো কুত্তা না, কুত্তি।
দোস্ত আমি তো নতুন মোবাইল কিনছি, কিন্তু আমার তো মোবাইলে চার্জে উঠতেছে না। দেখো তো কি হয়েছে।
ওই মোবাইল তো ঠিকই আছে, মনে হয় তো চান্দার সমস্যা।
চার্জার দিয়ে চার্জ দিতে হয়?
হ্যাঁ।
তা আমি তো হেডফোন দিয়ে দেই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
এটা দোস্ত, তোর যে ফোন নিয়ে গেল।
আরে যাক, ওটা তো আমার ফোন না।
এটা কার ফোন?
ভিভোর।
এখানে ওর কোথাও বাড়ি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
তবে দাঁড়াও, এখানে কৃষ্ণের বাড়ি কোথায়?
ও আচ্ছা, তাহলে সাগরে গেছে এসে জল খুঁজতেছেন।
আচ্ছা ভাই, তুমি তাহলে কৃষ্ণ?
ইয়েস, আমি কৃষ্ণ।
তোর কাছে যে বিশ হাজার টাকা পাওয়া টাকা যাস না কেন?
ভাই ভাই আমি তো কৃষ্ণ না।
তুই কৃষ্ণ?
না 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 না, আমি না না ভাই আমি।
টাকা দে এখন।
দোস্ত তোর মন খারাপ কে?
আর কোশ না রে দোস্ত, আমার বউ তো ভাগিয়ে গেছে গা।
আরে দোস্ত সত্যি কি পালাইছে?
আরে হ্যাঁ দোস্ত, আরেকজনের সাথে ভাগিয়ে গেছে গা।
আরে তোর বউ তো আমার সাথে পালা কথা ছিল। ভাই ভাই তো সাইকেল চাবি দিয়ে তো বাজার থেকে ঘুরে আসবো।
ঠিক আছে, সাবধানে চালাবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।